প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ আব্দুল্লাহ ফরাজি, প্রভাষক, ইতনা মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ। শিক্ষার্থীরা, তোমরা চিত্রে দেখতে পাচ্ছ মাটির হাতে মাটি ধরে আছে একজন এবং কিছু ইন্ডিকেটর অর্থাৎ নির্দেশক বিভিন্ন পিএইচ মাত্রায় বিভিন্ন রং ধারণ করে, তার একটা চিত্র দেখতে পাচ্ছ। লিটমাস পেপার, মিথাইল অরেঞ্জ কেমন কালার ধারণ করে বিভিন্ন পিএইচ এ। একটা পিএইচ মিটার তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এবং একজন চাষ জমি চাষ করতেছে, অর্থাৎ মাটি গুলো আলগা করে দিচ্ছে ট্রাক্টরের মাধ্যমে। অর্থাৎ আজকের এই চিত্র থেকে তোমরা বুঝতে পারছো আজকে কি আলোচনা করব। ভূমি সম্পৃক্ত বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ মাটির অম্লত্ব ক্ষারত্ব নিয়ে আলোচনা করব। তাহলে আজকে পাঠ পরিচিতিটা হচ্ছে কি, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব। এই পাঠ শেষে তোমরা জানতে পারবে মাটির পিএইচ কি তা বলতে পারবে, মাটির অম্লত্ব ক্ষারত্ব ব্যাখ্যা করতে পারবে, মাটির অম্লত্ব ক্ষারত্বের কারণ বর্ণনা করতে পারবে, মাটির অম্লত্ব ক্ষারত্বের সংশোধনের উপায় বিশ্লেষণ করতে পারবে, অম্ল মাটি ও ক্ষার মাটির মধ্যে পার্থক্য করতে পারবে। তো আমরা প্রথমে জানি এই মাটির অম্লত্বটা কি। মাটির অম্লত্ব জানতে গেলে আমাদের জানতে হবে পিএইচ কাকে বলে। মাটির পিএইচ হলো হাইড্রোজেন আয়নের ঘনত্বের ঋণাত্মক লগারিদম, অর্থাৎ হাইড্রোজেন আয়নের ঋণাত্মক লগারিদম অর্থাৎ পিএইচ এর মান যদি সাতের নিচেই থাকে তাহলে তাকে আমরা অম্ল বলি, সাত থাকলে নিরপেক্ষ আর সাতের বেশি থাকলে ক্ষারক। তোমরা নিচে একটা চিত্রে একটা স্কেল দেখতে পাচ্ছ। তা মাটির পিএইচ যখন সাতের নিচে থাকে তখন তাকে আমরা অম্ল মাটি বলি। এখন এই মাটিতে অম্ল বৃদ্ধি পাওয়ার কারণ কি, অর্থাৎ মাটির অম্লত্ব সৃষ্টির কারণগুলো কি কি তা আমরা এখন জানবো। মৃত্তিকা বিদ্যমান অণুজীব ও উদ্ভিদ মূলের শ্বসনের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। পরে এই কার্বন ডাইঅক্সাইড মৃত্তিকার পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। মাটিতে প্রধানত অ্যামোনিয়াম সার যেমন অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম নাইট্রেট ও অম্ল উৎপাদনকারী সার যেমন ফেরাস সালফেট প্রয়োগ করে তা মাটিতে আর্দ্র বিশ্লেষিত হচ্ছে। সালফিউরিক অ্যাসিড উৎপন্ন করে, যার ফলে মৃত্তিকায় অম্লত্ব বৃদ্ধি পায়। Carbon dioxide, sulphur dioxide, nitric oxide প্রভৃতি যৌগ বায়ুতে মিশে থাকে এবং বৃষ্টির পানিতে দ্রবীভূত হয়ে মাটিতে নেমে আসে, ফলে অ্যাসিডের উৎস হিসাবে কাজ করে।
অধিক বৃষ্টিপাত সম্পন্ন বৃষ্টির পানি ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম লবণের ক্ষয় বা অপচয় ঘটায়। মৃত্তিকা পানিতে কার্বন ডাই অক্সাইড দ্রবীভূত হয়ে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করে, ফলে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম লবণের ক্ষয় ঘটে। এটি অম্লত্ব সৃষ্টির অন্যতম কারণ হয়। গ্রানাইট, রায়োলাইট, বালি, পাথর ও এসব অম্লীয় শিলায় ক্ষারীয় উপাদানের চেয়ে সিলিকার পরিমাণ বেশি থাকে। প্রাকৃতিক শক্তির প্রভাবে এসব শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে দ্রবণে সিলিসিক অ্যাসিড উৎপন্ন করে, ফলে মাটির অম্লত্ব বৃদ্ধি পায়। এখন আমরা পিএইচ এর উপর ভিত্তি করে মাটিকে তিন ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে অম্লীয় মৃত্তিকা, যার পিএইচ সাতের কম থাকে, আর একটা ক্ষারীয় মৃত্তিকা যার পিএইচ সাতের বেশি থাকবে, আর নিরপেক্ষ বা প্রশম মৃত্তিকা যার পিএইচ সাত থাকবে। অত্যধিক অম্লতা ফসল উৎপাদনের জন্য কি ক্ষতিকর। মাটির বিভিন্ন পুষ্টি উপাদান ভিন্ন ভিন্ন পিএইচ এ গাছের জন্য সহজলভ্য হয়, সেজন্য ফসল উৎপাদনের জন্য মাটির একটি উপযোগী অম্লত্ব নিয়ন্ত্রণ করা প্রয়োজন। মাটির অম্লত্ব সৃষ্টি হলে তা আমাদের সংশোধন করতে হবে, তা না তা না হলে ফসল ভালো হবে না। এখন অম্লত্ব কিভাবে সংশোধন করা যায় বা দূর করা যায়? প্রথমত চুন প্রয়োগের মাধ্যমে। মাটি থেকে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম অপসারিত হলে মাটিতে অম্লত্ব সৃষ্টি হয়। জমির অম্লীয় মাটি চুন প্রয়োগ করে তাকে ফসল উৎপাদনের জন্য উপযোগী করা যায়। জৈব সার ব্যবহার করে মাটিতে নিয়মিত বিভিন্ন জৈব সার যেমন গোবর সার, সবুজ সার, কম্পোস্ট, খামারজাত সার, কেঁচো সার, অণুজীব সার, ট্রাইকোডার্মা, বায়োপেস্টিসাইড ইত্যাদি প্রয়োগ করলে মাটির বাফার ক্ষমতা বৃদ্ধি করে এবং অম্লত্ব হ্রাস করে। সবুজ সার ব্যবহার। সবুজ সার শস্য যেমন ধইঞ্চা, আলফা, শন, ছোলা, বরবটি, সয়াবিন ইত্যাদি নির্দিষ্ট বয়সে সবুজ অবস্থায় অম্লীয় মাটিতে মিশিয়ে দিলে জমিতে জৈব পদার্থের পরিমাণ বেড়ে যায়, যা মাটির বাফার ক্ষমতা বৃদ্ধি করে। বায়োফার্টিলাইজার বা অণুজীব সার ব্যবহার, যেমন রাইজোবিয়াম, অ্যাজোলা, অ্যাজোব্যাক্টার ইত্যাদি অম্লীয় মাটিতে ব্যবহারের ফলে মাটিতে পর্যাপ্ত পরিমাণ হিউমাস উৎপন্ন হয় এবং মাটির বাফার ক্ষমতা উন্নত হয়। ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারি। তাই বায়োপেস্টিসাইড বা জৈব বালাইনাশক ব্যবহার। শস্য উৎপাদনের বিভিন্ন ধরনের রাসায়নিক পেস্টিসাইড ব্যবহার করা হয়, এগুলো ব্যয়বহুল পরিবেশের জন্য ক্ষতিকারক এবং মাটিতে অম্লত্বের পরিমাণ বাড়িয়ে দেয়।
প্রাকৃতিক পরিবেশ থেকে প্রাপ্ত বিভিন্ন জৈব বালাইনাশক যেমন নিম পাতা, তামাক, নিম বীজ, খেজুর পাতা নির্যাস ইত্যাদি মাটিতেও ফসলে স্প্রে করলে মাটি বাড়িতে উদ্ভিদের পোকামাকড় দমন হয় এবং মাটির সক্রিয় হাইড্রোজেন প্লাস আয়ন এবং অ্যালুমিনিয়াম আয়নের পরিমাণ হ্রাস পায়, ফলে মাটির অম্লত্ব কি কমে যাবে। সেচের মাধ্যমে মাটির অম্লত্ব সেচের পানির অম্লত্বের কারণেও মাটির অম্লতা বৃদ্ধি পায়। সেজন্য ফসলের জমিতে সেচের পানি প্রয়োগ করার পূর্বে পানির গুণগত মান পরীক্ষা করে সেচ দিতে হবে। অম্লীয় সারের ব্যবহারও কমাইয়ে দিতে হবে, যেমন ইউরিয়া, অ্যামোনিয়াম সালফেট প্রভৃতি জমিতে প্রয়োগ করলে মাটির অম্লত্ব বৃদ্ধি পায়, এগুলো আমরা কম দেবো। এখন আমরা জানব মাটির ক্ষারত্ব নিয়ে, মৃত্তিকার ক্ষারত্ব কি। আমরা জানলাম যে মাটির পিএইচ যখন সাতের বেশি থাকবে তখন সে মাটিকে ক্ষারীয় মৃত্তিকা বলে। আর ক্ষারীয় মাটি তিন প্রকারের হয়ে থাকে: ক্ষার মাটি, লোনা বা লবণাক্ত মাটি, চুনা মাটি। ক্ষারীয় মাটি সংশোধন কিভাবে করতে পারি আমরা? ক্ষারীয় মাটি সংশোধন আমরা জিপসাম সার প্রয়োগ করে করতে পারি। জিপসাম হলো ক্যালসিয়াম ও সালফার সমৃদ্ধ রাসায়নিক সার। সালফার বা গন্ধক ব্যবহার করে জমিতে সালফার ব্যবহার করলে তা মাটিস্থ বায়ু দ্বারা জারিত হয় এবং পানির সাথে বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিড তৈরি করে। সালফিউরিক অ্যাসিড সোডিয়াম যৌগের সাথে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট তৈরি করে এবং মাটি থেকে লিচিং হয়ে ক্ষারত্ব কমায়। জৈব সার ব্যবহার করে জমিতে পরিমাণ মতো জৈব সার যেমন বায়োফার্টিলাইজার, অণুজীব সার, ট্রাইকোডার্মা, বায়োপেস্টিসাইড, সবুজ সার, কম্পোস্ট ইত্যাদি ব্যবহার করে মাটির ক্ষারত্ব কমানো যায়। সেচ ও নিকাশ, মাটির ক্ষারত্ব কমানোর জন্য মাটি থেকে লবণ সরিয়ে দিতে হবে। এজন্য প্রয়োজন লবণমুক্ত পানি সেচ ও নিষ্কাশন। সহনশীল ফসলের চাষ, যেসব যেসব জমিকে ক্ষারমুক্ত করা যায় না সেখানে আমরা সহনশীল ক্ষার সহনশীল ফসলের চাষ করেও মাটির ক্ষারত্ব নিয়ন্ত্রণ করা সম্ভব। সুগার বিট, আখ, খেজুর, নারিকেল, টমেটো, ভুট্টা ইত্যাদি। এখন আমরা জানবো অম্ল মাটি এবং ক্ষার মাটির মধ্যে পার্থক্য। এই পার্থক্য তোমরা থেকে তোমরা জানতেও পারবে যে অম্ল মাটি এবং ক্ষার মাটির মধ্যে কি বৈশিষ্ট্য তাও বলতে পারবে বা ধর্ম বলতে পারবে। তাহলে আমরা অম্ল মাটির ক্ষেত্রে মৃত্তিকা অম্লত্ব বলে আর ক্ষার মাটির ক্ষেত্রে মৃত্তিকা ক্ষারত্ব বলে। তা মৃত্তিকা অম্লত্বের ক্ষেত্রে মৃত্তিকা দ্রবণে হাইড্রোজেনের পরিমাণ বেশি থাকে আর ক্ষারত্বের ক্ষেত্রে মৃত্তিকা দ্রবণে হাইড্রোক্সিল আয়নের পরিমাণ বেশি থাকে। অম্ল মাটির পিএইচ এর মান সাতের কম, ক্ষার মাটির পিএইচ এর মান সাতের বেশি। পিএইচ এর মান বাড়ার সাথে সাথে অম্লত্ব কমতে থাকে আর মৃত্তিকা ক্ষারের ক্ষেত্রে পিএইচ এর মান বাড়ার সাথে সাথে ক্ষারত্ব বৃদ্ধি পেতে থাকে। সোডিয়ামের পরিমাণ খুব বেশি থাকে না অম্ল মাটিতে, আর মৃত্তিকা ক্ষার মাটিতে সোডিয়ামের পরিমাণ খুব বেশি থাকে। অম্ল মাটিতে অম্লত্ব কমানোর জন্য চুন প্রয়োগ করতে হয় আর ক্ষার মাটির ক্ষারত্ব কমানোর জন্য জিপসাম, ছাই ইত্যাদি প্রয়োগ করতে হয়।
এখন বাড়ির কাজ থাকবে তোমাদের অম্ল মাটি ও ক্ষার মাটির বৈশিষ্ট্য ভালো করে পড়বে, অম্ল মাটি ও ক্ষার মাটির গুরুত্ব পড়বে। পরবর্তী ক্লাস সেচ ও নিকাশ নিয়ে আলোচনা করব। তোমাদের সবাইকে ধন্যবাদ।